স্বাগতম বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় থিম পার্ক জলসিড়ি সেন্ট্রাল পার্কে। এই ভিডিওতে আমরা আজ আপনাদেরকে দেখাবো কিভাবে পার্কে যাবেন, পার্কিং ব্যবস্থা, খোলার সময়, লোকেশন, টিকিট এবং অন্যান্য অনেক অনেক তথ্য। বন্ধুরা, প্রথমেই জেনে নেই এর অবস্থান এবং কিভাবে আসবেন। ঢাকার উপকণ্ঠে একটি দ্রুত উন্নয়নশীল অঞ্চল পূর্বাচলের জলসিড়ি আর্মি ক্যান্টনমেন্টে এর অবস্থান। ঢাকা থেকে পার্কে যাওয়ার প্রধান রাস্তা দুটি, একটি বাড্ডা নতুন বাজার হয়ে অটো রিক্সা করে যেতে পারেন অথবা তিনশো ফিটের নীলা মার্কেট হয়েও যেতে পারেন। ব্যক্তিগত গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে পর্যাপ্ত ব্যবস্থা। প্রবেশপথের কাছেই রয়েছে বড় পার্কিং এরিয়া, সেখানে আপনি নিরাপদে আপনার গাড়ি রাখতে পারবেন। পার্কিং ফি মাত্র একশো টাকা এবং মোটর বাইক বিশ টাকা। পার্কে প্রবেশ করার জন্য জনপ্রতি টিকিট মূল্য দুইশত তিরিশ টাকা। পার্কে প্রবেশের পর ছোট একটি মাঠ পেরুলেই এই দৃশ্যটি আপনার চোখের সামনে পড়বে। এই কৃত্রিম ফরেস্ট পার্কের উত্তর পাশের লেক পর্যন্ত বিস্তৃত এবং এর দক্ষিণ পাশে সুবিশাল খোলা মাঠ। এই ফরেস্টের সরু পথ দিয়ে হেঁটে আপনি গভীর বনে নিজেকে হারিয়ে ফেলার অনুভূতি উপভোগ করতে পারবেন। এই ফরেস্টের মাঝখানে কয়েকটা ওয়াচ টাওয়ারও আছে। আরও আছে সুবিশাল সাপ লুডো খেলার কোর্ট, যেখানে আপনি হেঁটে হেঁটে সাপ লুডো খেলতে পারবেন। আর একটু সামনে আগলেই এরকম একটি কৃত্রিম ঝর্ণা দেখতে পাবেন। অনেকটা হিমছড়ির মতো বড় বড় পাথর দিয়ে এই ঝর্ণাটিকে সাজানো হয়েছে। অনেকেই এই ঝর্ণার মধ্যে নেমে নিজেকে একটু শীতল করে নিচ্ছেন। এটি হচ্ছে এই পার্কের একমাত্র রেস্টুরেন্ট। সুড়ঙ্গ রাস্তার মতো করে এর প্রবেশপথটা তৈরি করা হয়েছে। ঈদের পর সেই জন্য এখানে অনেক লোকজনের সমাগম হয়েছে। রেস্টুরেন্টের ভিতরেও প্রচুর লোকজন, বসার কোনো ব্যবস্থা ছিল না। আমরা রেস্টুরেন্টের দক্ষিণ পাশের করিডোরে চলে গেলাম। সেখান থেকে রেস্টুরেন্টকে দেখলে একটি ভাসমান রেস্টুরেন্ট মনে হবে। এই রেস্টুরেন্টের নিচেই বোটে চড়ার জন্য রয়েছে একটি বিশাল ঘাট। তিন দিক দিয়ে বড় একটি লেক দিয়ে এই পার্কটি ঘেরা। তাই এখানে আসবেন অথচ বোটে রাইড করবেন না তা তো হয় না। তবে এখানে বোটে রাইড করার জন্য মাথাপিছু সাতশো পঞ্চাশ টাকা গুনতে হয়, যা আমার কাছে অনেক এক্সপেন্সিভ মনে হলো। সেই জন্য আমি কোনো বোটে উঠিনি, তবে আপনাদের যাদের ইচ্ছা উঠতে পারেন। ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।
এবার আমরা লেক থেকে আবার পার্কের মাঠে ব্যাক করলাম। এবার আমরা চলে আসছি মুক্ত মঞ্চে। মুক্ত মঞ্চের সামনের দুই দিকে পাহাড়ের মতো উঁচু করে গ্যালারি তৈরি করা হয়েছে। এই মুক্ত মঞ্চের স্থানটিও অনেক সুন্দর, যা আমার কাছে এই পার্কটির দ্বিতীয় আকর্ষণ মনে হয়েছে। এখানে দু একটা গ্রুপকে চাদর বিছিয়ে জমিয়ে আড্ডা দিতেও দেখা গেল। এখানে রয়েছে শিশুদের জন্য সুন্দর একটি রাইড, যা শিশুরা খুবই উপভোগ করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক ও কমেন্টসের মাধ্যমে আপনার মতামত তুলে ধরার জন্য অনুরোধ রইল।